পশ্চিমা সাম্রাজ্যবাদের সাথে সাথে ভারতীয় আধিপত্যবাদ, ভারতীয় ব্রাহ্মণ্যবাদ, ভারতীয় হিন্দুবাদ, হিন্দুত্ববাদ এর সাথে মিশ সংযুক্ত হয়ে এই মুসলিম সমাজে এ ধরনের একটি নাস্তিক্যবাদী শ্রেণী তৈরি করার জন্য যারা নামে মুসলিম, যারা নামাজও পড়ে অনেক সময়, কিন্তু তারা মনস্তাত্ত্বিকভাবে, চিন্তাগতভাবে তারা আজকে islam থেকে দূরে সরে গেছে। তারা আজকে ইসলামের বিরুদ্ধে আজকে তারা অবস্থান নিয়েছে। আজকে আমাদের লড়াইটা এই শ্রেণীর বিরুদ্ধে। এই শ্রেণী প্রশাসনে রয়েছে, এই শ্রেণী সচিব সচিবালয়ে রয়েছে, এই শ্রেণী আর্মিতে রয়েছে, এই শ্রেণী বিডিআরে রয়েছে, এই শ্রেণী পুলিশে রয়েছে, এই শ্রেণী মন্ত্রী পরিষদে আছে, এই শ্রেণী রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে আছে, এই শ্রেণী এনজিওর মধ্যে আছে, এই শ্রেণী বিশ্ববিদ্যালয়ে আছে। প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জায়গায় এই শ্রেণী অবস্থান করছে। তারা এই রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করতেছে, তারাই এদেশে ফ্যাসিবাদ তৈরি করতেছে। এই সাম্রাজ্যবাদের দালাল মদস্পুষ্ট লোকগুলো এরাই ফ্যাসিবাদ তৈরি করতেছে, এরাই এরাই জালেমের ভূমিকা অবতীর্ণ হয়ে আজকে এই মজলুমদেরকে কষ্ট দিচ্ছে। আজকে আমাদের এই শত্রু চিহ্নিত করতে হবে। আজকে বাংলাদেশে এই শ্রেণী ভরে গেছে। আজকে এই শ্রেণীর বিরুদ্ধে আমাদের বুদ্ধিভিত্তিক লড়াই অবতীর্ণ হতে হবে। আমরা ইতিমধ্যে দেখেছি বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন, হযরত মৌলানা মীর ইদ্রিস সাহেব, শায়েখ হারুন এসার সব সহ এনারা দীর্ঘদিন ধরে এই পাঁচই আগস্টের পরে একটি বুদ্ধি বুদ্ধিভিত্তিক বিপ্লবের জন্য তারা কাজ করছে। দাওয়া সেমিনার, বিভিন্নভাবে বুদ্ধিভিত্তিক সেমিনার, স্টাডি সার্কেল, দাওয়া সার্কেল, এগুলো করে এই সমস্ত বুদ্ধিভিত্তিক জালেম যারা আছে সমাজের মধ্যে, যারা নাস্তিক, এই যারা আলেমদের নাম শুনতে পারে না, ইসলামের নাম শুনতে পারে না, ইসলামী আন্দোলনকে তারা প্রতিরোধ করতেছে, ইসলামের শিক্ষা, সংস্কৃতি, তাহজিব, তামাদ্দুন দেশে প্রতিষ্ঠিত হতে যারা বাধাগ্রস্ত করতেছে, অর্থ দিয়ে, সময় দিয়ে, জীবন, যৌবন সব কিছু দিয়ে যারা ইসলামের বিরুদ্ধে অবতীর্ণ হয়েছে, ইসলামী শিক্ষা, সংস্কৃতি, তাহজিব, তামাদ্দুনকে এ দেশে তারা মুসলমান হিসাবে তাদের তারা তাদেরকে welcome জানানো উচিত ছিল ইসলামকে, কিন্তু তারা এটা প্রতিরোধ করতেছে, বাধাগ্রস্ত করতেছে। আজকে এই শ্রেণী এই শ্রেণীকে আমাদের দাওয়াতের আওতায় নিয়ে আসতে হবে, তাদেরকে আমাদের বুদ্ধিভিত্তিকভাবে দাওয়াত দিতে হবে এবং তাদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরতে হবে। যখনই কোনো মজলুম আক্রান্ত হবে তখনই আমাদের গর্জে উঠতে হবে। তা আমাদের এর প্রতিকারের জন্য আমাদের মাঠে সরব হতে হবে।